আমার প্রথম থেকেই ছিল, আপনাদের চ্যানেলে বলেছি যে নতুন আর পুরনো আলাদা করুন।
হ্যাঁ,
সরকারকে রিকোয়েস্ট করেছিলাম আমি, নতুন পুরনো আলাদা করুন, না শোনেনি। বিচারপতি তো অমৃতা সিনহা দেখিয়ে দেবে এবারে, কারণ উনি দেখেছেন প্রধান সুপ্রিম কোর্ট ফেরত পাঠিয়েছে, তুমি বিচার করে দাও। তাহলে এবার বিচার কাকে বলে সেটা অমৃতা সিনহা দেখাবে। সংবিধান হাতে নিয়ে বিধানসভা ভাঙচুর করলেন, সংবিধান হাতে নিয়ে আম্বেদকরের মূর্তির পাদদেশে গেলেন। আপনার রাজ্যে আপনার কমিশন, মানে কমিশন বলবো না, আপনি অল ইন অল, কারণ আপনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন এই বত্রিশ হাজার তো আছেই, নতুন যে রিক্রুটমেন্ট প্রাইমারি হচ্ছে তেরো হাজার চারশো একুশ, এখানেও কিন্তু আজকের সবচেয়ে আমার এই জন্যেই ভালো লাগছে যে মমতা ব্যানার্জি আপনার যা নীতি আদর্শ সেটা সুপ্রিম কোর্ট কিন্তু খুলে দিল সবার কাছে। সেটা তো কোনো মূল্য থাকলো না, যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তাহলে আর সেটার মূল্য থাকলো না। অর্থাৎ যুবক যুবতীদের টাকা নষ্ট হলো, তারা হতাশার মধ্যে আবার পড়ে গেল।
তাই কে স্যার?
সবাই জানে দায়ী একজন মুখ্যমন্ত্রী। তা এত দায়ী, এত অশান্তির মধ্যে না থেকে ওই মুখ্যমন্ত্রীকে সরাও না, গণতান্ত্রিক উপায়ে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে সরিয়ে দাও, ব্যাস হয়ে গেল। পার্থ চ্যাটার্জি ফিরে আসলে আবার টাকার খেলা শুরু হবে, আবার কিছুজন পার্থ চ্যাটার্জি ধরে বেশ কিছু ইনকাম করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং আপনি দেখবেন ওই পার্থ চ্যাটার্জি ফের দলে ফিরে যাবে, যেমন অনুব্রত ফিরেছে। এটাই তৃণমূল তৃণমূল কংগ্রেসের অধিকাংশ লিডারদের এখন সংস্কৃতি হয়ে গেছে। আমি চোর চিটিংবাজদের নিয়ে আমি স্কুলটা চালাবো, আমি রাজ্যটা চালাবো, ভদ্র নম্র শিক্ষিত লোকেদের নয়। চোর চিটিংবাজ টাকা দিয়ে যারা তুলে দেবে তাদের দিয়ে আমি রাজ্যটা চালাবো, স্কুলটা চালাবো। শিক্ষা ব্যবস্থা ফেরত আনা যাবে না, মানে নতুন কেউ আসলে সে যদি সঠিকভাবে রাজ্য পরিচালনা করে তাহলে আবার কিন্তু সেই বামফ্রন্টের সময় শিক্ষাটা আবার ফিরে আসবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সবকিছু থেকে এত তলানিতে গেছে, তাহলে নতুন এসে অন্তত শিক্ষাটাকে বাঁচিয়ে রাখুক। রাজ্যের শিক্ষা মেরুদণ্ড সেটা যদি ভেঙে যায় তাহলে কিছুই থাকলো না আর রাজ্যে। উনি বলছেন আমি চাকরি করে দেবো, এটা সমাধান হলো? আরেকটা হাসপাতাল থেকে ঠ্যাং চুরি করবে, আরেকটা হাসপাতাল থেকে মুন্ডু চুরি করবে, তাহলে কি বলবে, তোদের সকলে চাকরি করে দেবো? সমস্যা সমাধান উনি করেন না। এই এস এল এস টিতে বুঝলেন না, বত্রিশ হাজার প্রাইমারিতে বললেন, সমস্যা সমাধান করেন না এবং সমস্যাটা আরো বাড়িয়ে দেন।
শাক দিয়ে মাছ ধরতে ব্যস্ত।
সমস্যাটা এই যে, সেই জন্য মতুয়া ভোটে গেছে, আমি যদি মতুয়া ভোটটাকে এক করতে পারি, কারণ এই রাজ্যে দুটো বড় ভোট, মতুয়া ভোট আর মুসলমান ভোট। মুসলমান ভোট হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে মতুয়া ভোটে যায়। ছোট তমান্নার বাড়ির কারোর চাকরি দিয়েছেন, ছোট তমান্নার কাছে একবার গেছেন, তাহলে এটা কিসের রাজনীতি? উনি মারপিটি রাজনীতি বেশি পছন্দ করেন আর ভোট বাক্সের রাজনীতি পছন্দ করেন। রাস্তায় নামেন নিজের স্বার্থে, মানুষের স্বার্থে নয়।
সুপ্রিম নির্দেশে এসএসসি সমস্ত মামলা আবারও হাইকোর্টে ফিরে এলো, কীভাবে দেখছেন?
এখন এ নিয়োগ ক্যান্সেল হওয়া হতে বাধ্য। সুপ্রিম কোর্ট আজকে যা অবজারভেশন এবং রায়টা হাতে পায়নি, তাতে তারা বলেছে আমরা তো বলিনি তুমি নতুন বিধি তৈরি করো। খুব সুন্দর এই সুপ্রিম কোর্ট রায়টাকে সবাইকে মানে সবার কাছে গ্রহণযোগ্য হবে।
এটাই আশা ছিল।
হ্যাঁ, এবং যারা দু হাজার ষোলোতে টেন্টেড নয় যোগ্য চাকরি প্রার্থী, তারা ফর্টি ফাইভে পরীক্ষা বসছিল, কেন ফিফটি করলেন?
কোনো উত্তর দিতে পারেনি। এবং <clears throat> যে নতুনদের কেন বসাতে হলো, আমার প্রথম থেকেই ছিল, আপনাদের চ্যানেলে বলেছি যে নতুন আর পুরনো আলাদা করুন।
হ্যাঁ,
সরকারকে রিকোয়েস্ট করেছিলাম আমি, নতুন পুরনো আলাদা করুন, না শুনেনি। তা সেটা ভুগবে, এটা স্বাভাবিক। অর্থাৎ এটা করেছে, নিয়োগ প্রক্রিয়াটা থমকে যাক, আমার আর নিয়োগ নিতে হবে না, এই টাকাটা আমি এই সমস্ত কাজে লাগাবো, এটা ছাড়া অন্য কোনো, হ্যাঁ বিভিন্ন ভাতায় কাজে লাগাবো।
বিভিন্ন ভাতায়।
এবারে সুপ্রিম কোর্ট দিয়ে দিল, বলবে এবারে সুপ্রিম কোর্ট এটা করলো, আমরা আমি কি করব। কিন্তু বিচারপতি তো অমৃতা সিনহা দেখিয়ে দেবে এবারে, কারণ উনি দেখেছেন প্রধান সুপ্রিম কোর্ট ফেরত পাঠিয়েছে, তুমি বিচার করে দাও। তাহলে এবার বিচার কাকে বলে সেটা অমৃতা সিনহা দেখাবে।
স্যার, একদিকে যেখানে মুখ্যমন্ত্রী সংবিধান হাতে নিয়ে আম্বেদকর স্যারের পদতলে তিনি দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন, আবার অন্যদিকে তারই রাজ্যের একাধিক মামলা এসএসসির সহ একাধিক মামলা কোর্টে ঝুলছে, এটা কেমন চাইতে স্বভাব?
এটা খুব স্বাভাবিক, এটা তো মুখ্যমন্ত্রীর সাধারণ একটা দোষগুণের মধ্যে এটাও পড়ে। সংবিধান হাতে নিয়ে বিধানসভা ভাঙচুর করলেন, সংবিধান হাতে নিয়ে আম্বেদকরের মূর্তির পাদদেশে গেলেন। আপনার রাজ্যে আপনার কমিশন, মানে কমিশন বলবো না, আপনি অল ইন অল, কারণ আপনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন কারোর চাকরি যাবে না, যেটা অবৈ অসাংবিধানিক কথা। সংবিধান চাকরি সুপ্রিম কোর্ট চাকরি সবাইকে বাতিল করেছে, সেখানে বললেন সেই তো চাকরি গেল। এবং এটা এসএসসি চেয়ারম্যান ফেয়ারম্যান কিছু বলার কথা নেই, সব হচ্ছে কি মুখ্যমন্ত্রী, যে কোনোভাবেই এই এক্সট্রা পদ তৈরি করতে পারে না, করলে সেটা নতুন ফ্রেশ পদ্ধতিতে আবার নিয়োগ করতে হবে। এবং সেটা গতকাল শুনানি শেষ হয়েছে হাইকোর্টে, যে সুপারনিউমারির পদে নিয়োগ কেন, কোথায় আছে? ষোলো সালে এক নিয়ম আর আঠারো সালে এক নিয়ম, দুটো নিয়ম আলাদা সুপার নিউমার, তাহলে আপনি নিয়োগ করলেন কিভাবে? সুপ্রিম কোর্ট যেখানে বলেছে হবে না, তাহলে সেখানে করছেন। মানে সব দিক থেকে আটকে রয়েছে। এই প্রাইমারিটাও দেখবেন আরও ঝামেলার মধ্যে পড়ে যাবে। বত্রিশ, এই বত্রিশ হাজার তো আছেই, নতুন যে রিক্রুটমেন্ট প্রাইমারি হচ্ছে তেরো হাজার চারশো একুশ, এখানেও কিন্তু প্রশ্নভুল মামলা নিয়ে এরা কিন্তু আবার ফের হায়ার সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে যাবে। তাহলে আজকের সবচেয়ে আমার এই জন্যই ভালো লাগছে যে মমতা ব্যানার্জি আপনার যা নীতি আদর্শ সেটা সুপ্রিম কোর্ট কিন্তু খুলে দিল সবার কাছে, যে জোর জবরদস্তি করে তাকে ইন্টারভিউয়ের কুড়ি নম্বর করা হয়েছে, যে অযোগ্যদের যাতে ওখানে আমি রাখতে পারি, তারা টাকা দিয়েছে না, তাহলে অযোগ্যদের যাতে রাখতে পারি তাই কুড়ি নম্বর করে দেওয়া হলো। তার মানে কি সুপ্রিম কোর্ট যা বলেছে তোমাকে তাই করতে হবে, অর্থাৎ পুরনো নিয়মে পঞ্চান্ন নম্বরের পরীক্ষা করতে হবে। তুমি ফ্রেশদের এটা করো, নতুন যারা তাদের এটা করো।
স্যার, তাহলে সুপ্রিম নির্দেশের পরে যারা প্রকৃত শিক্ষিত তারা কি আশার আলো দেখতে পাচ্ছে?
দেখুন, কি করে সেটা তো আমি বলতে পারবো না, পরীক্ষা সিস্টেমের মধ্যে কি করে সেটা তো আমি বলতে পারবো না, কারণ এরা যা কিছু করেছে সব অযোগ্যদের নেওয়ার জন্য করেছে। তাহলে ফের যখন দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা একটাও টেন্টেড বসতে পারবে না, তাহলে তো অটোমেটিক্যালি তাদের মধ্যে প্রতিযোগিতা হয়ে তারা চাকরি পাবে, কোনো অসুবিধা নেই। অযোগ্য ফ্রেশার যারা আছে তারাও প্রতিযোগিতা করে তারা চাকরি পাবে, এটা তো সহজ করে এবং এটাই যত তাড়াতাড়ি পারে করা ভালো। অর্থাৎ ইন্টারভিউ কিন্তু আর ইন্টারভিউ যে হচ্ছে ইন্টারভিউ কিন্তু আর কোনো কিছু মূল্য রইল না। এবং নবম দশমের যে প্রাথমিক রেজাল্ট বার হয়েছে, এবার প্যানেল তৈরি হবে লিখিত, সেটা তো কোনো মূল্য থাকলো না, যেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তাহলে আর সেটার মূল্য থাকলো না। অর্থাৎ যুবক যুবতীদের টাকা নষ্ট হলো, তারা হতাশার মধ্যে আবার পড়ে গেল।
দায়ী কে স্যার?
সবাই জানে দায়ী একজন মুখ্যমন্ত্রী। তা এত দায়ী, এত অশান্তির মধ্যে না থেকে ওই মুখ্যমন্ত্রীকে সরাও না, গণতান্ত্রিক উপায়ে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীকে সরিয়ে দাও, ব্যাস হয়ে গেল।
এর মধ্যে স্যার পার্থ চট্টোপাধ্যায় তিনি কোর্টে হাজিরা দিতে যাননি, সেটা নিয়ে একটা তুমুল ঝামেলা বেঁধেছে। কোর্ট রীতিমতো তাকে শোকজ করেছে যে না এলে তার যে বেল আছে সেটা ক্যান্সেল হতে পারে।
দেখুন, ওনার জেলে থাকা আর ওই ঘরে থাকা সমান। সে কোন মুখ করে বলে আমাকে দলে ফিরিয়ে নিন, এবং যারা তাকে মালার বরণ করে নিয়ে আসছে তাদের বাড়িতে চাকরি বাকরি করে না, তাদের বাড়িতে শিক্ষিত ছেলে মেয়ে নেই, সবই পার্থ চ্যাটার্জি ফিরে আসলে আবার টাকার খেলা শুরু হবে, আবার কিছুজন পার্থ চ্যাটার্জি ধরে বেশ কিছু ইনকাম করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং আপনি দেখবেন ওই পার্থ চ্যাটার্জি ফের দলে ফিরে যাবে, যেমন অনুব্রত ফিরেছে। এটাই তৃণমূল তৃণমূল কংগ্রেসের অধিকাংশ লিডারদের এখন সংস্কৃতি হয়ে গেছে।
তার মানে স্যার সেই দুর্নীতি আবার শুরু থেকে শুরু হবে।
আবার শুরু থেকে শুরু হবে, ফ্রেশারদের যেই নেবে আবার দুর্নীতি, ওখানে যেই চাকরি হারাদের যেই হবে তখন আবার সেই অযোগ্যদের ঢোকাবে কি করে। মোদ্দা কথা, আমি চোর চিটিংবাজদের নিয়ে আমি স্কুলটা চালাবো, আমি রাজ্যটা চালাবো, ভদ্র নম্র শিক্ষিত লোকেদের নয়। চোর চিটিংবাজ টাকা দিয়ে যারা তুলে দেবে তাদের দিয়ে আমি রাজ্যটা চালাবো, স্কুলটা চালাবো।
স্যার আপনি নিজেও বারবার রাস্তায় নামছেন না মাদ্রাসা শিক্ষকদের সঙ্গে, এস এল এস টিদের সঙ্গে, এই রাজ্যের এই শিক্ষা ব্যবস্থা এত নিচে নেমে গেছে, এটা কি আদৌ সহজে উঠতে পারবে উপরে?
না, একদম একটা দারুণ একটা প্রশ্ন করেছে। শিক্ষক হিসেবে যা দেখছি, এই শিক্ষা ব্যবস্থা ফেরত আনা যাবে না। মানে নতুন কেউ আসলে সে যদি সঠিকভাবে রাজ্য পরিচালনা করে তাহলে আবার কিন্তু সেই বামফ্রন্টের সময় শিক্ষাটা আবার ফিরে আসবে।
তাও সে সেটা সময় ভিত্তিক সময় লাগবে।
অবশ্যই বিধানসভায় যদি পাল্টে দিতে পারে, উল্টে দিতে পারে, যেই আসুক, আমি কাউকে সাপোর্ট করি, যেই আসুক, কিন্তু একে রাখা যাবে না। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সবকিছু থেকে একদম তলানিতে গেছে, তাহলে নতুন এসে অন্তত শিক্ষাটাকে বাঁচিয়ে রাখুক। রাজ্যের শিক্ষা মেরুদণ্ড, সেটা যদি ভেঙে যায় তাহলে কিছুই থাকলো না আর রাজ্যে।
স্যার একদিকে শিক্ষার এমন অবস্থা, অন্যদিকে বারাসাত হাসপাতাল থেকে চোখ চুরির ঘটনা ঘটছে, এই রাজ্যের অবস্থা কি?
দেখুন, চোখ চিরি যখন ঘটছে, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি বলছেন আমি চাকরি করে দেবো, এটা সমাধান হলো?
নিজে শিক্ষা, নিজে স্বাস্থ্যমন্ত্রী
আরেকটা হাসপাতাল থেকে ঠ্যাং চুরি করবে, আরেকটা হাসপাতাল থেকে মুন্ডু চুরি করবে, তাহলে কি বলবে, তোদের সকলের চাকরি করে দেবো? সমস্যা সমাধান উনি করেন না। এই এস এল এস টিতে বুঝলেন না, বত্রিশ হাজার প্রাইমারিতে বললেন, সমস্যা সমাধান করেন না।
শাক দিয়ে মাছ থাকতে ব্যস্ত।
এবং সমস্যাটা আরো বাড়িয়ে দেন। সমস্যাটা এই যে আরজিকর মামলা, তার সাজা হলে তো হয়ে যেত, তাহলে আর কেউ ওরকম ওইটা করতে ভয় পেত। তাহলে ওই যে তোমরা করেই যাও, তোমরা করেই যাও, রাজ্যকে অশান্তির মধ্যে রাখো, তাহলে আমি নিরাপদে ভোটটা করে নিতে পারব।
শুধু ভোটের রাজনীতি, তিনি নিজে দুদিন আগে তিনি নিজে মতুয়াগড়ে গিয়ে বলেছেন আমি মানুষের রাজনীতি করি, ভোটের রাজনীতি আমি করি না, কিন্তু সেটাও দেখা যাচ্ছে না স্যার।
মতুয়াগড়ে উনি গেছেন কেন জানেন? সংখ্যালঘু ভোট আর পাবে না, সেটা জেনে গেছে উনি। সংখ্যালঘুরা মুখ ফুরিয়ে নিয়েছে, আব্বাস এই ভাইজানের দিকে চলে যাবে আইএসএফ, এবং হচ্ছে গিয়ে ওদিকে আসাদুদ্দিন ওয়াইসির দিকে সংখ্যালঘুরা কোট আনকোট ফিরে যাচ্ছে। আমি যতটা শুনছি সংখ্যালঘু এলাকায় গিয়ে সেখানে তারা ফিরে যাবে, সুতরাং এখানে জেতাটা কষ্টকর হয়ে যাবে। আর সেই জন্য মতুয়া ভোটে গেছে। আমি যদি মতুয়া ভোটটাকে এক করতে পারি, কারণ এই রাজ্যে দুটো বড় ভোট, মতুয়া ভোট আর মুসলমান ভোট। মুসলমান ভোট হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে মতুয়া ভোটে যাই।
তাহলে তিনি কি মিথ্যা কথা বলছেন? তিনি বলছেন তিনি ভোটের রাজনীতি করেন না।
সব সময়ের জন্য ভোটের রাজনীতি। ছোট্ট তমান্নাকে আপনার বিজয় উল্লাসে মেরে ফেলে দিল, ভোটের রাজনীতি না? ছোট্ট তমান্নার বাড়ির কারোর চাকরি দিয়েছেন? ছোট্ট তমান্নার কাছে একবার গেছেন? তাহলে এটা কিসের রাজনীতি? উনি মারপিটির রাজনীতি বেশি পছন্দ করেন আর ভোট বাক্সের রাজনীতি পছন্দ করেন। রাস্তায় নামেন নিজের স্বার্থে, মানুষের স্বার্থে নয়।